ছুঁয়ে দেখি অল্প লাড়ে
দেখি লাগছে কেমন টুকু চাটে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো আছো। তো বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। তো গাইস, আমরা সরস্বতী পুজোয় কীরকম কী সাজিয়েছি প্যান্ডেলটা, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো গাইস, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে সব দেখতে পাবে।
आंखें हैं लाल, चेहरा गुलाल, उफ तौबा क्या बला है। शोला बदन है तेरा अगर तो दिल पर भी दिल जला है।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো আছো। তো বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। তো গাইস, আমরা সরস্বতী পুজোয় কীরকম কী সাজিয়েছি প্যান্ডেলটা, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো গাইস, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে সব দেখতে পাবে।
आंखें हैं लाल, चेहरा गुलाल, उफ तौबा क्या बला है। शोला बदन है तेरा अगर तो दिल पर भी दिल जला है।
ছুঁয়ে দেখি অল্প লাড়ে দেখি লাগছে কেমন টুকু চাটে দেখি, তারপরে দামটা বল বল বল। খাবার মন আছে তো নিয়ে যা।
请进，妈妈。